আমি পদ্মজা পর্ব তিন লেখিকা ইলমা ব্যহরজ আমি আছি আপনাদের সাথে নৌসিন পারবেন আপা স্কুলে যাওয়া না পূর্ণা পদ্মজাকে জিজ্ঞাসা করল যাব তাড়াতাড়ি করো তাড়াতাড়ি পূর্ণা বাড়িতে ঢুকলো পদ্মজা বাড়ির পিছনের নদীর ঘাটে উদাসীন হয়ে বসে আছে এ নদীর নাম মাদিনী ছদ্মনাম গ্রীষ্মকাল বিদায়ের তিন সপ্তাহ চলছে এখন বর্ষাকাল মাদিনীর জলে কানায় কানায় ভরে উঠেছে সে যেন সোত্রেণী ঘোলা জলের এক টানা যায় সাগরের দিকে উজান থেকে ভেসে আসছে ঘন সবুজ কচুরি পানা এই দৃশ্য দেখতে বেশ লাগে নিষ্পলম চোখে তাকিয়ে আছে মাদিনীর স্বচ্ছ জলের দিকে মাদিনীর বুকের উপর দিয়ে একটা লঞ্চ যাচ্ছে লঞ্চ থেকে এক মাস আগের ঘটনা মনে পড়ল তার সেদিন রাতে হিমলতা ছুরি ধার দিয়ে রুমে ঢুকে গেলেন পদ্ম যা পায়ে রুমে ঢুকে বিছানায় শুয়ে পড়ে কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ে এরপর দিন স্কুল থেকে বাড়ি ফিরে নামাজ পড়ে খেতে বসল তখন হিমেল হন্তদন্ত হয়ে বাড়িতে ঢোকে হিমেল হচ্ছে হিমলতার ছোটো ভাই আপা এই পদ্ম আপা কই হিমেলের কণ্ঠ কি হয়েছে মামা জবাব দিল পদ্মজা পদ্মজার প্রশ্ন উপেক্ষা করে হেমলতাকে হিমেল ডাকল আপা এই আপা হেমলতা বাড়ির পিছন থেকে ব্যস্ত পায়ে হেঁটে আসেন কি হয়েছে হিমেল হেমলতাকে দেখে হাওমাও করে কেঁদে উঠল আপা ভাইজান খুন হয়েছে রাইতে কে জানি মায়েরা ফেলেছে আপা হিমেল কাঁদতে কাঁদতে হাঁটু ভেঙে বসে পড়লো পদ্মজা তৎক্ষণিক সন্দিহান চোখে মায়ের দিকে তাকালো হেমলতাকে দেখে মনে হলো তিনি চমকেছেন অথচ তার চমকানোর কথা ছিল না নাকি হিমেলের সামনে অভিনয় করলেন পূর্ণা প্রেমাকেও অধিক আসতে দিল না পদ্ম আমি আসছি হেমলতা বাড়ির বাইরে মিলিয়ে যান হিমেল পাশে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে ছেলেটা বোকা শোকা জন্মগত প্রতিবন্ধী বাইশ বছরের হিমেল এখনো শিশুদের মতোই আচরণ করে কথাই খুব কাঁদে সেখানে তার ভাই বোন হয়েছে এক মাস তো প্রতিদিন নিয়তই কাঁদবে পদ্মজা রাতেই ভেবেছিল এমন ঘটনা ঘটতে পারে তবুও এখন ভয় পাচ্ছে খুব পুলিশ কি এসেছে মাকে কি ধরে নিয়ে যাবে ভাবতে গিয়ে পদ্মজার বুক ধপ করে উঠল গ্রামের পাশেই শহর থানা পুলিশ নিশ্চয়ই চলে এসেছে পদ্ম ধপ করে মাটিতে বসে পড়লো সে ঘামছে খুব নাক মুখ গলা ঘেমে একাকার হয়ে যাচ্ছে পূর্ণা খুনের কথা শুনেই খুব ভয় পেয়েছে তার মনে হচ্ছে সেও খুন হবে খুব বেশি বৃত্তপূর্ণা পদ্মজার শরীর কাঁপতে থাকে চোখে ভাসছে হেমলতাকে পুলিশ শিকল দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছে তার খুব কান্না পাচ্ছে আর সময় নষ্ট না করে তড়ি ঘড়ি করে উঠে দাঁড়ালো পদ্মজা মাথায় ওনাটা আঁচড় টেনে নিয়ে পূর্ণার উদ্দেশ্যে বলল প্রেমারে দেখে রাখিস বোন বাড়িবর্তী মানুষ আরও মানুষ আসছে হেমলতা মানুষজনকে ঢেলে হানিফের লাশের সামনে গিয়ে দাঁড়ালেন তখন ফর্সা রঙের দুইজন মহিলা ঝাঁপিয়ে পড়ে তার উপর আকস্মিক আক্রমণে হেমলতা অপ্রস্তুত হয়ে পড়েন খেয়াল করে দেখেন দুজন মহিলা তার মা আর বোন তারা হাওমাও করে কাঁদছে কিন্তু হেমলতার তো কান্না পাচ্ছে না ব্যাপারটা লোকচক্ষু ঠেকছে না একটু কি কান্নার অভিনয় করা উচিত হানিফের মৃতদেহ দেখে মনে হচ্ছে কেউ ইচ্ছে মতো কুপিয়েছে হেমলতার তা দেখে শান্তি লাগছে এমন শান্তি অনেক দিন পাওয়া হয়নি পদ্মজা সেখানে উপস্থিত হয় হেমলতা নজরে পড়ে ভীতু চোখে মায়ের চোখের দিকে তাকালো পদ্মজা হেমলতা ভূকুঞ্চিত করে আবারও স্বাভাবিক করে নেয় পদ্মজা চোখ ঘুরিয়ে দেখছে পুলিশ এসেছে নাকি চারিদিকে এত মানুষ পদ্মজাকে এদিক ওদিক উঁকি দিতে দেখে হেমলতা এগিয়ে আসেন চোখ মুখ শক্ত করে পদ্মজার মুখ ঘুরিয়ে দেন পদ্মজা দ্রুত ওনার আঁচল মুখে চেপে ধরে গোয়াল ঘরে ঢুকে পড়ল তার মা চায় না সে কখনো এত মানুষের সামনে থাকুক হেমলতা ঘাড় ঘুরিয়ে দেখলেন পদ্মজা ঘর থেকে উঁকে দিয়ে বাইরের অবস্থা পর্যবেক্ষণ করছে কিছুক্ষণের মধ্যে পুলিশ আসলো জিজ্ঞাসাবাদ করে হানিফের লাশ নিয়ে গেল লোকমুখে শোনা যায় হানিফ ফোন হয়েছে শেষ রাতে এরপর নদীতে ফেলে দেওয়া হয় লঞ্চ ঘাটে লাশ ভাসে হেমলতাকে পুলিশ নিয়ে যায়নি বলে পদ্মজা স্বস্তি নিঃশ্বাস নিল মানুষের ভিড়ও কমে গিয়েছে হেমলতার মা কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে উঠোনের এক কোণে বসে আছেন পদ্মজা গুটি গুটি পায়ে ঘর থেকে বেরিয়ে আসলো হেমলতা পদ্মজার দিকে তাকিয়ে মৃদু হাসলেন সেই হাসি দেখলেন হেমলতার মা মঞ্জুরা তিনি কিছু একটা ভেবে নেন হেমলতার কাছে এসে কেমির করে বলেন তুই খুন করেছিস তোমার কেন মনে হচ্ছে এমন হেমলা তার কণ্ঠ স্বাভাবিক অথচ পদ্মজা এই প্রশ্ন শুনে ভয় পেয়েছে খুব যদি নানু পুলিশকে বলে দেয় পুলিশ তো তার মাকে নিয়ে যাবে কাইল রাতে তুই আই ছিলিস হানিফের ঘরে আমি দেহি নাই রাগে কাঁদছেন মঞ্জুরা হুম আসছি হেমলা তার নির্বিকার স্বীকারোক্তি কেন মারলি আমার ছেড়ারে তোর কি ক্ষতি করেছে আসছি বলেই আমি ফোন করেছি এত রাইতে তুই তার কাছে আর কি দরকার আইবি আমি তাকে মারতেই যাব কেন মঞ্জুরা আহত দৃষ্টিতে তাকিয়ে আছেন হেমলতার দিকে হেমলতার চোখ মুখ শক্ত স্নিগ্ধতা কাটিয়ে মঞ্জুরা চেঁচিয়ে উঠলেন পুলিশের কাছে যাবো আমি পদ্মজা কেঁদে উঠলো অস্পষ্ট কণ্ঠে বলে নানু এমন করো না হেমলতা নিচু স্বরে কঠিন করে বললেন আমার মেয়েদের থেকে আমাকে দূরে সরানোর চেষ্টা করো না আম্মা ফল খুব খারাপ হবে পদ্মজার মনে হলো মঞ্জুরা ভয় পেয়েছেন মঞ্জুরা সবসময় এই হেমলতাকে ভয় পায় তিনি চুপসে যান শুধু ঘৃণা ভরা দৃষ্টি নিয়ে হেমলতার দিকে তাকিয়ে থাকেন অত বুঝে উঠতে পারে না তার নানু কেন ভয় পায় তার মাকে মায়ের অতীতে কি ঘটেছে কেন তিনি এমন কাঠখোট্টা ছেলের খনিকে কোনো মা কি ছেড়ে দেয় নানু কেন ছাড়লেন মেয়ে বলে মেয়ে বলি নাকি অন্য কারণ কোনো উত্তর নেই এসব ভাবলে উল্টে মাথা ব্যথা ধরে অন্য আট দশটা পরিবারের মতো কেন তারা না নাকি গোপনে সব পরিবারই এমন জটিলতা আছে প্রশ্ন হাজারটা উত্তর কোথায় সেদিন রাতে খাওয়ার সময় হেমলতা নিম্নস্বরে পদ্মজাকে বললেন পদ্ম জি আম্মা আমি হানিফকে ফোন করিনি কারা করেছে তাও জানি না কথাটি শুনে পদ্মজা খুব চমকায় তার মা মিথ্যে বলে না তাহলে কারা ফোন করলো পদ্মজা প্রশ্ন করলো তাহলে শেষ রাতে মামার কাছে কেন গিয়েছিলাম আম্মা এমলা জবাব দেননি খাওয়া ছেড়ে উঠে যান পদ্মজার ভাবনার সুতো কাটলো কারোর পায়ের আওয়াজ শোনে ঘাড় ঘুরিয়ে মোর্শেদকে দেখতে পেল মোর্শেদ পদ্মজাকে ঘাটে বসে থাকতে দেখে বিরক্তিতে কপাল কুচকান এই ছেড়ি যা এই কান থাইকা পদ্মজার কান্না পায় খুব খারাপ লাগে নিঃশব্দে এক ফটায় জল গড়িয়ে পড়ে তা আড়াল করে ব্যস্ত পায় বাড়ির ভেতরে চলে যায় কয়েক মাস পর পদ্মজার ম্যাট্রিক পরীক্ষা তিন বোন বই নিয়ে সড়কে উঠল পদ্মজার ক্রমো অবধি ওড়া দিয়ে ঢাকা পুরোনা এক নাগারে বক করেই যাচ্ছে স্কুলে যাওয়া অবধি কথা বন্ধ হবে না মাঝে মাঝে জোরে জোরে হাসছে মেয়েটার হাসি রোগ আছে বোধ হয় একবার হাসি শুরু করলে আর থামে না পদ্মজা বারবার বলছে আম্মা রাস্তায় কথা বলতে আর হাসতে মানা করেছে চুপ কর না তবুও পুরুনা হাসছে বাড়ির বাইরে এসে সে মুক্ত পাখির মতোই আচরণ করে তাকে দেখে মনে হয় না খাঁচা থেকে মুক্ত হয়েছে পদ্ম ওই পদ্ম খারাপ যা ক্ষেতের দিকে তাকালো লাবণ্য ক্ষেতের আইল ভেঙে দৌড়ে আসছে লাবণ্য আর যা এক শ্রেণীতে পড়ে লাবণ্যর কাছে এসে হাঁপাতে থাকলো শান্ত হওয়ার পর চারজন মিলে স্কুলের উদ্দেশ্যে হাঁটা শুরু করলো বাংলা পড়া শিখে এসেছি আজ পদ্মর প্রশ্ন আগ্রহ করে লাবণ্য বলল আরে ছেড়ি বাড়ির শুদ্ধ ভাষা কথা কইলে বাইরেও কইতে হইব নাকি আমি আঞ্চলিক ভাষা পারি না লাবণ্য অসন্তোষ প্রকাশ করল সে অলন্দপুরের মাতব্বর বাড়ির মেয়ে তাদের বাড়ির সবাই শিক্ষিত তবুও তারা আঞ্চলিক ভাষায় কথা বলে পরিবারের দুই তিনজন সদস্য ছাড়া আর পদ্মার চোদ্দ গোষ্ঠী মূর্খ দুই তিনজন ছাড়া তবুও এমন ভাব করে আঞ্চলিক ভাষা নাকি পারে না সত্যিই আমি পারি না ছোট্ট থেকে আম্মা শুদ্ধ ভাষা শিখিয়েছেন উনিও বলেন তাই শুদ্ধ ভাষার কথা বলতেই আমরা পারি পুরোনা তো পারে আমার চেষ্টা করতে ইচ্ছা হয় না শোন কাইল আমারও বাড়িতে নায়ক নায়িকারা আইব পূর্ণা বিগলিত হয়ে প্রশ্ন করলো কেন আসব কোন নায়ক শুটিং করতে ছবির শুটিং কত যা এসবে কোনো আগ্রহ পাচ্ছে না পূর্ণা খুব আগ্রহ বোধ করছে সপ্তাহে একদিন সুমিদের বাড়িতে সাদা কালো টিভিতে এসে ছায়াছবি দেখতে যায় তাই অভিনয় শিল্পীদের প্রতি তার আগ্রহ আকাশ ছোঁয়া পূর্ণা গদগদ হয়ে প্রশ্ন ছুড়ল কোন নায়ক নায়িকা বল না লাবণ্য আপা দাঁড়া মনে করি না কৌতূহল নিয়ে তাকিয়ে আছে লাবণ্য চোখ বুঝে মনে করার চেষ্টা করল এরপর মনে হতেই বলল লিখন শাহ আর চিত্রাদেবী তুমি আমার ছবির নায়ক নায়িকা হ স্কুলে যাওয়ার পুরোটা পথ লাবণ্য আর পূর্ণা ছায়াছবি নিয়ে আলোচনা করলো মূল বক্তব্যে ছিল লিখন শাহ এই পর্যন্তই ছিল আমি পদ্মজা পর্বতিন পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যালেনেই চোখ রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন